ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব একটু থাম তো।
কি আবার
মায়াতলার একটা টিকিট দেন।
কখন?
এখন, মানে নেক্সট বাস আর কি।
আচ্ছা আন্টি, না মনে হয় যে আফা। আচ্ছা আপনি জানেন না কেন? আপনি মনে হয় জানেন না যে ঈদের সময় আইসা টিকিট চাইলে লগে লগে টিকিট পাওয়া যায় না।
তাহলে আপনি আধ ঘন্টা পরেরটা দেন।
আপনি তো ঈদের সময় বাসের অবস্থার এবিসিডিও জানেন না। শোনেন, এখন থেকে চার বাস পরে একটা বাসের টিকিট আছে, তাও শেষের লাইনে নিলে কোন টিকিট দিন।
না, তাহলে আপনি ওটার পরে বাসের টিকিটটা দেন, কিন্তু ভালো একটা সিট।
এই বললাম লাইনে যাইবেন যখন ধীরে সুস্থে যান। এই যে চারশো টাকা।
এই যে ভাই, আপনি কাউন্টারের না?
হ্যাঁ, কাউন্টারে আছিলাম, ওই যে বাস ক্লিন করতেছি, বিশ মিনিট পরেই ছেড়ে দিব বাস। আপনি একটু পরে উঠেন।
হ্যাঁ সেটা ঠিক আছে। আমার সঙ্গে আমার এক বন্ধু যাওয়ার কথা ছিল, ও আজ যেতে পারছে না। আমি একটা টিকিট ফেরত দিতে চাই।
টিকিট ফেরত? হ্যাঁ, আপনি চাইলে তো টিকিট ফেরত দিতেই পারেন, তাই টাকা কিন্তু অর্ধেক ফেরত পাবেন।
এটা আবার কেমন নিয়ম? অর্ধেক টাকা ফেরত দেবেন কেন?
আপনি কি বাসের সব নিয়ম জানেন? ঈদের সময় আবার বাসের অনেক নিয়ম তৈরি হয়, বুঝছেন? আপনি আপনি চাইলে অর্ধেক টাকায় টিকিটটা ফেরত দিতে পারেন, তাহলে দুই সিটে আরাম করে শুয়ে বসে চলে যেতে পারেন।
টিকিট দিয়ে আমি কি করবো? চলেন।
বুদ্ধি, চলেন কাউন্টারে চলেন।
আর আসতে পারবো মতো একা একা আসছি, আমার কিন্তু ভালো লাগে। এখন পাঠালে কি হবে? আরে এখন মায়াতলা থেকে পাঠালে গাড়ি জ্যামে পড়বে না। তবে আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বাই।
বাসার থেকে ফোনে ফোন দিছিল, টেনশন করতেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আগে আমার ধন্যবাদটা দেন।
কেন?
অনেক কষ্ট করে আপনার জন্য আমি একটা টিকিট ম্যানেজ করছি। এই দশ মিনিট আপনার বাস ছাড়বে।
তাই? তাহলে তো খুব ভালো হয়। আপনি ওই টিকিটটা আমাকে দেন, আপনি এটা নিয়ে যান।
আবার আমার কথা কিন্তু শেষ হয় নাই, মানে ছোট্ট একটা শর্ত ছিল আর কি। টিকিটটা তো দিবেন, সাথে আর মাত্র পাঁচশো টাকা বাড়াই দিবেন। মানে টিকিট ম্যানেজ করতে যাই আমি ঘামাইয়া গেছিলাম, মানে এখন শুকাই গেছি, ফ্যানের নিচ্ছিলাম তো।
সেটা দিলাম, নো প্রবলেম। আপনি
আবার মানে বলতেছিলাম যে যদি পঞ্চাশটা টাকা বাড়াই দিতেন।
আমাকে কি আপনি বোকা মনে হচ্ছে? আর একটা টাকাও দেবো না। কোনটা বাস দেখান?
ওই যে সামনে দাঁড়ায় আছে।
এক্সকিউজ মি, ওটা আমার সিট, আমি বসবো একটু।
জি হ্যাঁ অবশ্যই। সরি।
আরে সমস্যা, বারবার ধাক্কা খা কেন আপনি?
কে ধাক্কা খাচ্ছে? আমি কোথায় ধাক্কা খাচ্ছি? ড্রাইভার চালাতে এত জোরে কেন? আস্তে ধীরে চালা। আশ্চর্য। সরি। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি দাঁড়িয়ে যাচ্ছি।
কি ব্যাপার ভাই, ভাবির সাথে কোনো ঝামেলা?
না ভাই, বসে থাকতে থাকতে কোমর ধরে গেছে তো, তাই একটু দাঁড়িয়ে যাচ্ছি।
কোমর ব্যথা ঠিক হয়ে যাবে, বসেন।
ছুটি হবে আমি কি দূরে যাব
পিচ্চিটা কে? খুব কিউট।
ভাইয়ের মেয়ে আয়রা।
বাহ, নামটা সুন্দর। বয়স?
সরি, মানে বয়স কত?
তিন বছর।
আপনার মোবাইলটা দেখি আয়রার ছবি বেশি।
হ্যাঁ, ওর ছবি অনেক বেশি।
আমি একটু দেখতে পারি?
আপনি দেখবেন? এই যে আমার পুরো পরিবার, ভাবি, আমার বড় ভাই আর কোলে আয়রা।
আমার বড় ভাইয়ের ছেলে ইয়ন,
মানে দুষ্ট কেন? অনেক দুষ্টামি করে।
অনেক বেশি।
উনি কে?
আমার কাজিন
নাম কি?
ফারিন।
আপনার সেলফোনে তো আপনার কাজিনের ছবি বেশি।
ছবি তুলতে একটু বেশি পছন্দ করে তো, তাই।
আপনি
আমি আমি ঠিক তার উল্টো। আমি একটু নামবো।
কোথাও যাবেন?
জি, পানি কিনতে।
আপনি রোজা রাখেননি? কোথায় যাচ্ছেন?
মায়াতুই। আপনি?
রূপনগর, নাম শুনেছেন?
হুম, শোনা হয় নাই।
আপনি যে যাচ্ছেন মায়াতলি, মায়াতলি থেকে আরও ছয় সাত কিলোমিটার দূরে।
ও,
তা আপনি সবসময় কি এরকম যাওয়া আসা করেন?
এবারই প্রথম।
ও,
সরি, তখন মিথ্যে বলেছিলাম।
It's okay.
আমি মায়াতলি ঠিক কোথায়, মানে স্টপটা চিনি না। আপনি চিনলে বলবেন?
হ্যাঁ, আমি আমি আপনাকে মা,
কি রে বাবা, কবর
এই তো আর কোনো লাগবে না, ঘন্টাখানিক চলে আসবো।
ভরসা, সাবধানে আসিস বাবা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, রাখো।
এক ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি।
আপনি আরও আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে।
আপনি খুব কম আসেন এখানে, তাই না?
হুম,
একদিন আয়রাকে দেখতে আমাদের বাড়ি আসেন।
কবে আসবো?
ঢাকায় থাকেন,
জি, ঢাকাতেই। আপনি
কিন্তু আমার পুরো ফ্যামিলি রূপনগরেই থাকে।
কি করেন?
একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আপনি?
পড়ছি কোনো ইউনিভার্সিটিতে।
আর আপনার ফ্যামিলি?
মায়াতলিতেই সবাই। বাবার ভাই বিজনেস করেন, তাই ঢাকাতে আসা যাওয়া থাকে অলওয়েজ।
ও,
সুন্দর ফুল।
এই ড্রাইভার সাহেব একটু থামান।
हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे।
Thank you. কিন্তু আপনি এটা না করলেও পারতেন।
কেন
যদি বাসে চলে যেত?
আপনি থামাতেন? আচ্ছা, বেশি দূর নেই আর, কিছুক্ষণের মধ্যেই মায়াতলি চলে আসবে।
ও ঠিক আছে, তাহলে আসি।
আসেন। কই নামেন না কেন? দ্রুত আসেন, মায়াতুল চলে আসছে।
একা যেতে, এক মিনিট, আপনি একা যেতে পারবেন? মানে আমি আসবো?
ভাইয়া গাড়ি পাঠিয়েছে, কোনো প্রবলেম হবে না।
ও, আপনি কিন্তু হ্যাঁ বলেছেন,
ওই ব্যাপারে
আয়রাকে দেখতে আসবেন।
শুধু আয়রা, আমি আপনার পুরো পরিবারকে দেখতে আসবো।
তো কিভাবে? যোগাযোগের মাধ্যম তো নেই।
ও, আপনার নাম্বারটা,
আরে ভাই এতক্ষণ লাগে, নামেন না মায়াতুল।
আচ্ছা ভাই, এক মিনিট এক মিনিট, নামটা কিন্তু জানা হলো না।
কাজিনের নাম বলেছিলাম না, ওইটাই
কি সত্যি?
আমার সত্যি। এবার তাহলে ও, নাইস মিটিং you.